শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবস এবং ডি ওয়াই এফ আই এর প্রাক্তন নেতা তপন চক্রবর্তীর পঁচিশতম শহীদান দিবস উপলক্ষে ছাত্র যুব ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রক্তদান শিবিরের উদ্বোধন করে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান রাজ্যবাসীকে। তারপর তিনি এক প্রকার ভাবে বর্তমান সরকারের তীব্র সমালোচনার মুখোমুখি হয়ে পড়েন। তিনি বলেন, দেশের গণতন্ত্র আ*ক্রান্ত, ধর্ম ও নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি ধ্বংস করার পরিকল্পনা করছে, সংবিধান পাল্টে ফেলার চক্রান্ত করছে। সবচেয়ে বড় বিষয় হল স্বাধীনতার এত বছর পরেও দেশের শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলছে, অথচ তাদের এই অনাহারে থাকতে হচ্ছে। তাদের কাছে স্বাধীনতার প্রকৃত অর্থ এখনো অধরা। তাই এগুলো নিয়ে আগামী দিন লড়াইকে আরো শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়ে এগিয়ে গেলে স্বাধীনতা তাৎপর্যপূর্ণ হবে বলে জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী।
তো স্বাধীনতা দিবস অত্যন্ত তাৎপর্যমণ্ডিত দিবস। আমি প্রথমেই সারা দেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেশের গণতন্ত্র আ*ক্রান্ত, ধর্ম নিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গি তাকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা চলছে, সংবিধান পাল্টে ফেলার চক্রান্তও চলছে। সবচাইতে বড় কথা যেটা, শ্রমজীবী অংশের জনগণ যারা আমাদের দেশের জনসংখ্যার পঁচাশি থেকে নব্বই ভাগ, স্বাধীনতার সাতাত্তর আটাত্তর বছর পরেও তারা মাথার ঘাম পায়ে ফেলছেন, রক্ত জল করছেন, সম্পদ তৈরি করছেন, কিন্তু তারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন। তাদের কাছে স্বাধীনতার প্রকৃত অর্থ এখনো কিন্তু অধরা। তাদের সবার কথা মনে রেখে আজকের দিনে সারা দেশের গণতান্ত্রিক জনগণকে ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই যে মূল মূল বিষয়গুলির প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করলাম, এটা আমার ব্যক্তিগত মতামত না, দেশপ্রেমিক গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন জনগণ তাদের সব সকলেরই এটা হচ্ছে ভাবনার অভিব্যক্তি। কাজে এই অবস্থা থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য গণতন্ত্র রক্ষা, ধর্মনিরপেক্ষতার আদর্শকে সুসংহত করা, সাম্প্রদায়িক।
এদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, স্বাধীনতার আট দশক হয়ে গেলেও এখন পর্যন্ত প্রকৃত স্বাধীনতা বাস্তবায়িত হয়নি। তিনি আরো বলেন, স্বাধীনতার আকাঙ্ক্ষার বিরোধীরা অত্যন্ত সক্রিয় হয়ে আছে।
তাদের বিরুদ্ধে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সাংগঠনিক বন্ধনে ঐক্যবদ্ধ হতে হবে। তাই সেদিন থেকে দেখলে আজকে রক্তদান শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের দেশের স্বাধীনতা প্রায় আট দশক হলেও স্বাধীনতার যে আমাদের স্বপ্ন, আমাদের পূর্বপুরুষদের, সে স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি। আমাদের আরও বহুদূর হাঁটতে হবে। কিন্তু সেই পথে আমাদের যখন আরও ঐক্যবদ্ধ, আরও সংকল্পবদ্ধ হতে হবে, তখন আমাদের দেশের যুব সমাজকে নানাভাবে বিভাজিত করার জন্য, তাদের শক্তিকে দুর্বল করার জন্য সাম্প্রদায়িক শক্তি এবং আরও অন্যান্য শক্তি যারা আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষার বিরোধী, তারা অত্যন্ত সক্রিয়। কাজেই তাদের বিরুদ্ধে যুব সমাজকে শুধু ঐক্যবদ্ধ হওয়ার স্লোগানে না, মতাদর্শগতভাবে এবং সুশৃঙ্খল সাংগঠনিক বন্ধনে ঐক্যবদ্ধ হতে হবে। এবং সেটা অর্জন করতে গেলে পরে এই জাতীয় রক্তদান হয়তো বা খুবই একটা ছোট্ট, কিন্তু অন্য দিক থেকে অত্যন্ত মহৎ। একদিকে তার বিকল্প নেই।
পরবর্তী সময় রক্তদান শিবির ঘুরে দেখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা রক্তদাতাদের উৎসাহিত করেন। Syandan TV.